হে আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত রবিবার মাকে নিয়ে গিয়েছিলাম আন্দুলে আলজিলানি জুয়েলার্সে। আসলে আমাদের যাবতীয় গোল্ড এখান থেকেই তৈরি করা হয়। তো মা অনেক যাবো যাবো করে অনেক সময় যাওয়া হয়নি। তো যেহেতু রবিবার ফাঁকা ছিলাম, তা মা বললো চল রবিবারেই চল। তো মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর যাই হোক ওখানে কাজ মিটিয়ে আর আসার পথে মাকে বললাম এসেছি যখন চলো তোমাকে রেস্টুরেন্টে কিছু খাওয়াই। মা তো কোনো মতেই ঢুকবে না। আমি বলি চিকেন হাট রেস্টুরেন্টে তো আমরা প্রায় যাই, তোমাকে নিয়ে আসা হয়নি, তুমি ঘোর। আর মা ঘুরতে প্রচণ্ড পছন্দ করে, কিন্তু যেহেতু শরীর অসুস্থ থাকে উনি আর বেরোতেই পারেন না। আর যেহেতু সত্যি বলতে মা আমার কোম্পানিতে খুবই পছন্দ করে, আর হয় না মায়েরা সন্তানদের মানে সঙ্গে টাইম কাটাতে সবথেকে বেশি পছন্দ করে। তো মাকে বললাম তোমার যেটা পছন্দ তুমি অর্ডার করো, কিন্তু মায়ের সত্যি বলতে চিকেন অত বেশি পছন্দ নয়, কিন্তু চিকেন ড্রামস্টিকটা উনি খেতে পছন্দ করেন, কারণ আমি প্রায় নিয়ে গিয়ে খাওয়াই। তো মাকে বললাম তোমার যেটা ইচ্ছা তুমি অর্ডার করো। মা বললো না আমি চিকেন ড্রামস্টিকই খাবো। তো যাই হোক আমরা খাবার জন্য ওয়েট করছিলাম। আর এই হচ্ছে চিকেন হাট রেস্টুরেন্টের নিচের ফ্লোরটা, আর উপরে এখন দোতলাতেও খুব সুন্দর এখন ডেকোরেট ডেকোরেট করে রেস্টুরেন্টটা বাড়ানো হয়েছে, আর আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে রেস্টুরেন্টটা। তো যে ফাইনালি আমাদের খাবার এসে গিয়েছে। আর আমি মাকে সস লাগিয়ে দিচ্ছিলাম যে সস দিয়ে খাও বেশি ভালো লাগবে। আর সত্যি বলতে এখানে চিকেনের আইটেমগুলো না যথেষ্ট টেস্টি। আর তোমরা যদি এই টেস্টি টেস্টি চিকেনের আইটেম খেতে চাও অবশ্যই যেতে পারো তোমরা আন্দুল আড়গড়ি রেস্টুরেন্টে, চিকেন হাট রেস্টুরেন্ট। যাই হোক ফাইনালি অ্যাকচুয়ালি মাকে আমি চাই ছোটো ছোটো আনন্দগুলো দিতে। মা আসলে আমি মা আমার সঙ্গে বেরোলেই খুশি হয়ে যায়, আর আমিও খুব খুশি থাকি মাকে এই ছোটো ছোটো আনন্দগুলো দেওয়ার জন্য। আর তৃপ্তি করে খাচ্ছিলাম আমরা। খাওয়া দাওয়া শেষে মাকে বললাম কফি খাবে কিনা, কিন্তু মা একদমই কফি পছন্দ করে না, তো মা খেলো না বলে আমিও খেলাম না। তো ফাইনালি খাওয়া দাওয়া সেরে চললাম বাড়ির পথে। আর এই সামনের দিকে দেখি না একজন চায়ের দোকান খুলেছে নতুন, মিডিল ক্লাস চায়ওয়ালা না কি একটা দোকান, যাই হোক নানা রকম নাম এখন। যে কাজের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।